হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, পিতা মাতার খেদমত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তারে পাঁচটা পুরস্কার দান করে। পিতা মাতার খেদমত কর যুবক, পিতা মাতার খেদমত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনে তোমার পাঁচটা পুরস্কার দান করবে। তার মধ্যে এক নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হায়াতকে দীর্ঘ করে দিবে। আমাদের মধ্যে অনেক যুবক আছে যারা তাদের হায়াত বৃদ্ধি করার জন্য রাস্তার মধ্যে কোনো হুজুর দেখলে হুজুরের হাতে মুঠোর মধ্যে কিছু টাকা দিয়ে বলে, হুজুর আমার জন্য একটু দোয়া করবেন, আমার বউ সন্তান স্ত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের হায়াত বৃদ্ধি করে দেন, আমাদের হায়াতকে নেককার হায়াত দান করেন। অথচ সে যুবক জানে না তার হায়াত বৃদ্ধির জন্য তার পিতা মাতার দোয়া তার জন্য যথেষ্ট। তার পিতা মাতার খেদমত করে যদি সে পিতা মাতার কাছ থেকে দোয়া নিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাঁচটা পুরস্কারের মধ্যে এক নাম্বার পুরস্কার হলো তার হায়াতকে দীর্ঘ করে দিবেন দিবেন। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের উপর থেকে যত বালা মুসিবত যত বালা মুসিবত আছে সব বালা মুসিবতকে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে নেবেন নেবেন। তুমি রাত্রে ঘুমাইয়া সকালে ঘুম থেকে উঠিয়া রিস্কাটা লইয়া রাস্তার বের হইলা, এমন সময় আকাশ ঘন মেঘে কালো হয়ে গেল, বজ্রপাত করতে শুরু করলো, ফেরেশতারা ঠাটা লইয়া তোমার মাথার উপর হাজির হইল। তুমি এমন সময় এমন এক রাস্তায় হাজির হইলা যেখানে আশ্রয় নেওয়ার মতো কোনো স্থান নাই। তখন ওই মায়ের কথা মনে পড়ে। মা তো আকাশের দিকে তাকিয়ে বলে, আমার ছেলে তো রাস্তায় বের হয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের দরবারে দুই হাত তুলে দোয়া করতে থাকে, রব্বুল আলামিন তুমি আমার সন্তানকে হেফাজত করো। এমন সময় ফেরেশতা ঠাডা ফেলানোর জন্য তোমার উপর প্রস্তুত। আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে সঙ্গে সঙ্গে হুকুম আসে, ও ফেরেশতারা, ওই সন্তানের মাথার উপর থেকে তুমি ঠাডা উঠাইয়া নাও এবং ওই ঠাডাকে একটা গাছের মধ্যে ফেলে দাও। আমরা দেখতে পারি হঠাৎ করে তাল গাছের উপর ঠাডা পড়েছে। আরে না না, ওইটা তাল গাছের উপর ঠাডা পড়া ছিল না, ওটা আল্লাহর এক বান্দার কোন এক যুবকের উপর পড়ার কথা ছিল, কিন্তু তার মায়ের দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঠাটাকে তার উপর থেকে উঠিয়ে ওই তাল গাছের উপর ফেলান ফেলান। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, পিতা মাতার সেবা যত্ন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দিবেন। তার মধ্যে তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাকে সম্মানের চেয়ারে বসাবেন, ইজ্জতের চেয়ারে বসাবেন। তুমি অজান্তেই দেখবে তোমার সম্মান উচ্চতর হয়ে গিয়েছে। চার নাম্বার পুরস্কার হলো পিতামাতার খেদমত করার চার নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নবীর কাবা, বাইত আল্লাহর কাবা, নবীর রওজা মুবারক জিয়ারত করাবেন। আমাদের মধ্যে অনেক গরিব মানুষ আছে যারা কাবা জিয়ারত করা, আল্লাহর কাবা দেখার সৌভাগ্য নেই, তারা মনে মনে দুঃখ প্রকাশ করে। আমি বলবো, আপনি আপনার পিতামাতার সেবা যত্ন করো, তুমি তোমার পিতামাতার খেদমত করো, তোমার পিতামাতার দোয়া লাও, সঙ্গে সঙ্গে কোনো একদিন মৃত্যুর আগে দেখবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার খেদমতকে কবুল করে তোমাকে আল্লাহর কাবা, নবীর রওজা জিয়ারতের তৌফিক দান করে দিবেন। ফেরেশতারা দোয়া করে, ওগো মালিক, তোমার এই বান্দা পিতামাতার খেদমত করে সব সময় সব সময় খেদমত করে, তার আমলনামায় নফল হজের গুণ অনেক বেশি। আল্লাহ তুমি তোমার এই বান্দাকে সত্যিকারের হজ করার তৌফিক দান করো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের দোয়া আর সইতে পারে না, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পুত্রের দোয়া, ওই যুবকের দোয়া হজ্জে কাবা তৌফিক দান করে দেন। পিতামাতার খেদমত করার পাঁচ নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তুমি মৃত্যু কাতরায় সজ্জিত, তোমার মুখ থেকে কলেমা বের হয় না, তোমার চারদিকে শয়তান ধোঁকা দেয়, তোমার মুখ থেকে কলেমা বের করার চেষ্টা করে কেউ পারে না। ওই মুহূর্তে তোমার পিতা মাতার দোয়া যদি তোমার সঙ্গে থাকে, তুমি যদি তোমার পিতা মাতার খেদমত করে থাকো, তুমি তো তুমি যদি তোমার পিতা মাতার থেকে দোয়া নিয়ে থাকো, সঙ্গে সঙ্গে এক সেকেন্ডও দেরি হবে না, তোমার জবান থেকে দ্রুত গতিতে বের হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন লোক যদি পিতামাতার সেবা যত্ন করে, আল্লাহ পাক তাকে দুনিয়াতে পাঁচটি পুরস্কার দিবেন। এখনো যাদের পিতামাতা দুনিয়াতে বেঁচে আছে, আমরা যারা পিতামাতাকে কষ্ট দিয়ে আসুন, আমরা দোয়া নেই পিতামাতার খেদমত করার চেষ্টা করি। যদি একবার পিতামাতা কবর চলে যায়, তাদের খেদমত করার আর সুযোগ পাবে না। হে যুবক, এখনো ফিরে আসো, পিতা মাতার সেবা যত্ন করে এবং তার দোয়া নাও।